হ্যালো বন্ধুরা, <clears throat> তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব, <clears throat> রাগ নিয়ন্ত্রণ নিয়ে একটা ছোট্ট শিক্ষণীয় গল্প। তো চলো শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো গল্পটা শুরু করা যাক। ছোট্ট একটি ছেলে, খুব রাগী। বাবা কিছুতেই ছেলের রাগ নিয়ন্ত্রণে আনতেই পারছেন না। একদিন বাবা ছেলেকে স্নেহের পরশে কাছে ডাকলেন, একটি পেরেক ভর্তি ব্যাগ দিয়ে বললেন, যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। এটি তোমার প্রতি আমার আদেশ। প্রথম দিনই ছেলেটিকে সাঁইত্রিশটি পেরেক মারতে হয়েছে, কারণ সে একদিন সাতাশ বার মানে সাঁইত্রিশ বার রাগ করে রেগে গেছিলো। ক্রমশ সে উপলব্ধি করছিল তার রাগ অনেক বেশি, সাঁইত্রিশ বার পেরেক মারতে হয়েছে। আরও ভাবল, কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে দেওয়া সহজ। ছেলেটি পেরেক মারার কষ্ট লাঘব করতে করতে রাগ নিয়ন্ত্রণে আনা শিখে গেল। ধীরে ধীরে পেরেক মারা কমতে থাকলো এবং অবশেষে একদিন তাকে আর একটি পেরেকও মারতে হলো না। বাবা বুঝলেন তার প্রিয় সন্তান রাগ নিয়ন্ত্রণে এনেছে। এবার তিনি তাকে প্রতিদিন বাগানের বেড়ার একটি করে পেরেক তুলে ফেলতে বললেন। বাবার আদেশ পালন করলো ছেলেটি। পেরেক তোলা শেষ হয়ে গেলে তার বাবা তাকে বাগানে নিয়ে গিয়ে কাঠের বেড়াটি দেখিয়ে বললেন, দেখো কাঠে কাঠে পেরেক কাঠের পেরেকের গর্তগুলো এখনও রয়ে গেছে। কাঠের বেড়াটি কখনো আগের অবস্থায় আনা যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন আর মনে তার মনে ঠিক এমন একটা আঁচড় লেগে যায় যা কখনোই মোছা যায় না, কখনোই মোছা যায় না বাবা। তাই রাগ নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতর চেয়েও ভয়ঙ্কর। তো গল্পটা থেকে আমরা এটাই বুঝলাম যে রাগের মাথায় কিছু করাই আমাদের উচিত না, কাউকে কিছু বলা উচিত না। যদিও আমি তোমাদেরকে গল্পটা বলছি ঠিকই, পাশ দিয়ে আমার বর হাসছে, কারণ আমি নিজেই রাগ কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, আমিও গল্পটা থেকে অনেকটাই শিক্ষা লাভ করলাম। জানি না কতটা কাজে আসবে, পেরেক তো আমি মারতে পারবো না। তো তোমরা যদি কেউ রাগ নিয়ন্ত্রণ করতে চাও তো এইভাবে পেরেক মেরে নিজের রাগটা কন্ট্রোলে নিয়ে এসো। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। হয়তো এটা আমি লাস্টে একটু মজা করলাম তোমাদের হাসানোর জন্য, কিন্তু গল্পটা সত্যি শিক্ষণীয়। মানে রাগের বশে আমরা অনেক ভুলটাই করে ফেলি, যেটা আমাদের একদমই করা উচিত নয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে না, রাগ অল্পেতে রেগে যায়, কিন্তু কিছু করার নেই, রাগটা কন্ট্রোলে আনতার চেষ্টা করতেই হবে। তো বাই।